মা আসছেন বছর পরে। ধেই কুড় কুড় বাদ্য বাজে পূজা তলাতে, মা আসছেন বছর পরে বাপের বাড়িতে। ধেই কুড় কুড় বাদ্য বাজে পূজা তলাতে, মা আসছেন বছর পরে বাপের বাড়িতে। সঙ্গে আছে ছেলে মেয়ে আর পশুরাজ, আর আছেন সঙ্গেতে অসুর মহারাজ। সঙ্গে আছে ছেলে মেয়ে আর পশুরাজ, আর আছেন সঙ্গেতে অসুর মহারাজ। গোমরামুখী মহাদেব বসে কৈলাসেতে, ধেই কুড় কুড় বাদ্য বাজে পূজা তলাতে। মা আসছেন বছর পরে বাপের বাড়িতে, ধেই কুড় কুড় বাদ্য বাজে পূজা তলাতে। মা আসছেন বছর পরে বাপের বাড়িতে। চার দিনের জন্যে মা, চার দিনের জন্যে মা আসেন ধরা মাঝে, ছেলে মেয়ে বুড়ো বুড়ি সাজেন নতুন সাজে। চার দিনের জন্যে মা আসেন ধরা মাঝে, ছেলে মেয়ে বুড়ো বুড়ি সাজেন নতুন সাজে। সপ্তমী অষ্টমী নবমীর তিথির দিনে, সপ্তমী অষ্টমী নবমীর তিথির দিনে, আনন্দেরই ধারা বহে ভারতবাসীর মনে। সপ্তমী অষ্টমী নবমীর তিথির দিনে, আনন্দেরই ধারা বহে ভারতবাসীর মনে। বিসর্জনের বাজনা বাজে দশমীর রাতে, বিসর্জনের বাজনা বাজে দশমীর রাতে। ধেই কুড় কুড় বাদ্য বাজে পূজা তলাতে, মা আসছেন বছর পরে বাপের বাড়িতে। ধেই কুড় কুড় বাদ্য বাজে পূজা তলাতে, মা আসছেন বছর পরে বাপের বাড়িতে। সঙ্গে আছে ছেলে মেয়ে আর পশুরাজ, আর আছেন সঙ্গেতে অসুর মহারাজ। গোমরামুখী মহাদেব বসে কৈলাসেতে, ধেই কুড় কুড় বাদ্য বাজে পূজা তলাতে। মা আসছেন বছর পরে বাপের বাড়িতে, ধেই কুড় কুড় বাদ্য বাজে পূজা তলাতে। মা আসছেন বছর পরে বাপের বাড়িতে।